হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আজ হচ্ছে নীল ষষ্ঠী, আমি উপোস করেছি, নির্জলা উপোস। তো এখন যাচ্ছি রেডি হয়ে মন্দিরে, ওখানেই সারা রাত থাকবো। তো চলো। তো এটা হচ্ছে আমাদের শিব মন্দির। তো চারিদিকে কত লোকজন দেখতে পাচ্ছ, অনেকেই সন্ন্যাসী হয়েছে আর অনেকেই নীলষষ্ঠীর উপোস করে ধূপবাতি দেবে। তো এখানে ধূপবাতি দিয়ে চলে যাবো এবার আমাদের শীতলা মন্দির। এখানে এখন পুজো হচ্ছে, পুজো হয়ে গেলে ধূপবাতি দিয়ে দেবো। এখানে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আবার চলে এসেছি শিব মন্দির। এটা হচ্ছে আমাদের শিব মন্দির আর এটা হচ্ছে আমাদের শিব ঠাকুর। আমাদের শিব ঠাকুরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখন বাজে প্রায় ভোর 4:30। তো আমাদের এখানে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, দিয়ে চরণামৃত খাচ্ছে সবাই। তারপরে যজ্ঞের ফোঁটা দেওয়া হচ্ছে, সবাই যজ্ঞের ফোঁটা নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি। তো আমাদের এখানে ছোটো সন্ন্যাসীটার অবস্থা দেখো, কাত হয়ে পড়েছে বেচারা সন্ন্যাসী হয়ে। অনেকের মানসিক ছিল, এবার বাতাসা ছড়ানো হচ্ছে। তো দেখো আমি কত বাতাসা কুড়িয়েছি আর আমার শাশুড়ি দেখো কত বাতাসা কুড়িয়েছে। তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, পুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো যেতে যেতে আইসক্রিম দেখতে পেলাম, একটা আইসক্রিম না খেলে হয়, তা কোনটা খাবো বুঝতে পারছিলাম না, লাস্ট পর্যন্ত এটা নিয়ে নিলাম। আর এখন দেখো অনেকটা সকাল হয়ে গেছে, আর আমি এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন, বাই।